Welcome Banerjee's টিউটোরিয়ালে ফের একবার সকলকে স্বাগত। আগের ভিডিওতে আমি মাধ্যমিক 2024-এর প্রশ্ন নিয়ে আমি আলোচনা করেছি, এটা সাজেশন মতো করে দিয়েছি। আজকে আমরা ভৌতবিজ্ঞানের বেশ কিছু চ্যাপ্টারের MCQ নিয়ে আলোচনা করব, যেগুলো মাধ্যমিক 2024-এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম চ্যাপ্টার পরিবেশের জন্য ভাবনা, এখান থেকে MCQ একটা আছে, VSA আছে দুটো, শর্ট অ্যান্সার একটা আছে, টোটাল 5 নাম্বার আছে। তাহলে প্রথম প্রশ্ন, প্রধান গ্রিনহাউস গ্যাস কোনটি? চারটে অপশান আছে methane, carbon dioxide, CFC, nitrous oxide. সঠিক উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড। দ্বিতীয় প্রশ্ন, ক্ষুব্ধমণ্ডল নামে পরিচিত, চারটে option troposphere, stratosphere, mesosphere, thermosphere. এটা অ্যান্সার হবে ট্রপোস্ফিয়ার, মাধ্যমিক 2017 এটা এসেছিল। নেক্সট প্রশ্ন, কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? চারটে অপশান আছে CH4, CO2, N2O আর O2। সঠিক উত্তর হবে O2। Next প্রশ্ন, ট্রপোস্ফিয়ারের প্রধান উপাদান কোনটি? N2, O2, CO2, H2। সঠিক উত্তর হবে N2। পরের প্রশ্ন, ওজোন স্তর বায়ুমণ্ডলের কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে স্ট্র্যাটোস্ফিয়ার। চারটে অপশান আছে, তার মধ্যে সঠিক উত্তর হবে স্ট্র্যাটোস্ফিয়ার। নেক্সট প্রশ্ন, বায়োফুয়েলের মূল উপাদান। বায়োফুয়েলের মূল উপাদান, চারটে অপশান আছে CO2, C2H5OH, CH3OH এবং CH3OCH3। এখানে সঠিক উত্তর হবে C2H5OH। পরের প্রশ্ন, কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? চারটে অপশান আছে কয়লা, পেট্রোল, ডিজেল, কাঠ। জীবাশ্ম জ্বালানি নয় বলেছে, সঠিক উত্তর হবে কাঠ। নেক্সট হচ্ছে, কোনটির তাপন মূল্য সবচেয়ে বেশি? চারটে অপশান আছে বায়োগ্যাস, কয়লা, ডিজেল, পেট্রোল। সঠিক উত্তর হবে পেট্রোল। নেক্সট, বায়োগ্যাসের মূল উপাদান কোনটি? চারটে অপশান আছে methane, CH4, carbon dioxide, CO2, hydrogen এবং প্রোপেন, CH3, CH2, CH3। সঠিক উত্তর হবে CH4। পরের প্রশ্ন, গ্রিন হাউস গ্যাস হিসাবে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য কোন গ্যাসটির অবদান বেশি? এটা 2018 মাধ্যমিকে এসেছিল। চারটে অপশানের মধ্যে সঠিক উত্তর হবে CO2। পরের প্রশ্ন, কোন গ্যাসটি ভূপৃষ্ঠ থেকে বিকিরিত দীর্ঘ তরঙ্গদৈর্ঘ্য বিশিষ্ট অবলোহিত রশ্মি শোষণ করে? চারটে অপশান N2, O2, CH4, HE। সঠিক উত্তর হবে CH4। এটা মাধ্যমিক 2019-এ এসেছিল। এরপর আমরা গ্যাসের আচরণ চ্যাপ্টারটার কিছু MCQ নিয়ে আলোচনা করব। এখান থেকে টোটাল 8 নাম্বার আছে, MCQ একটা, VSA দুটো, শর্ট অ্যান্সার একটা আর লং অ্যান্সার টাইপ আছে একটা। ফার্স্ট প্রশ্ন, বয়েল সূত্রে ধ্রুবক রাশি কি কি? বয়েল সূত্রে ধ্রুবক রাশি আমরা জানি ভর এবং উষ্ণতা, কারণ বয়েলের সূত্রটা হচ্ছে V proportional to 1/P, চাপ এবং আয়তনের সম্পর্ক। তাহলে সঠিক উত্তর হবে অপশান সি, ভর ও উষ্ণতা। পরের প্রশ্ন, যে উষ্ণতায় গ্যাসের আয়তন শূন্য হয় তা হলো পরম উষ্ণতা -273 ডিগ্রি সি, অপশান ডি।
পরের প্রশ্ন 3 নম্বর, 4 গ্রাম হাইড্রোজেনের জন্য আদর্শ গ্যাস সমীকরণ হলো বলে চারটে অপশান আছে। সঠিক উত্তর হবে option B, PV is equal to 2RT। কেননা আমরা জানি আদর্শ গ্যাস সমীকরণ PV is equal to nRT, যেখানে এনটা মোল সংখ্যা বোঝায়। এখানে 4 গ্রাম হাইড্রোজেন অর্থাৎ 2 মোল হাইড্রোজেন, কারণ হাইড্রোজেনের আণবিক ওজন হচ্ছে 2 1 2, হাইড্রোজেনের দুটো পরমাণু আছে একটা অণুতে, তাহলে 2 1 2, 4 আছে, তার মানে 2 দুগুণে 4 অর্থাৎ 2 মোল। নেক্সট প্রশ্ন চারেরটা, চারটে গ্রাফ দেওয়া আছে, বয়েল সূত্রে পিভি ভার্সেস পি লেখচিত্র কোনটি? এটা খুব কমন কোশ্চেন, বইয়ের কোশ্চেন। চারটে গ্রাফ আছে, তার মধ্যে সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ পিভি আর পি, পিকে এক্স অ্যাক্সিস বরাবর, পিভিকে ওয়াই অ্যাক্সিস বরাবর প্লট করলে পিভি আর পি হবে কি একটা পি অ্যাক্সিসের সাপেক্ষে সরলরেখা। পরের প্রশ্ন 5 নম্বর প্রশ্ন, কোন ক্ষেত্রে আদর্শ গ্যাসের লেখচিত্র রৈখিক হয় না? কোন ক্ষেত্রে আদর্শ গ্যাসের লেখচিত্র রৈখিক হয় না? এটা বয়েলের সূত্রের ক্ষেত্রে হয়, পি আর ভি এর ক্ষেত্রে রৈখিক হয় না। তাহলে সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট 6 নম্বর, আদর্শ গ্যাসের ক্ষেত্রে স্থির ভর ও চাপে ভি বনাম টি লেখচিত্র হবে। ভি বনাম টি লেখচিত্র হবে আমরা জানি, অপশান সঠিক উত্তর হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখা, কারণ এটা টিটা দেখো ক্যাপিটাল টি আছে, কেলভিন স্কেল, যদি স্মল টি হতো তাহলে কিন্তু মূল বিন্দুগামী সরলরেখা হতো না, মূল বিন্দু ছেড়ে পিছিয়ে আসতো। পরের প্রশ্ন, এক মোল আদর্শ গ্যাসের ক্ষেত্রে পিভি বাই আর টি এর মান কত? এক মোল আদর্শ গ্যাসের ক্ষেত্রে যেহেতু বলেছে সমীকরণটা হবে PV is equal to 1 RT, তাহলে পিভি বাই আর টি সমান হচ্ছে 1, অর্থাৎ সঠিক অপশান অপশান এ। নেক্সট প্রশ্ন, কোন উষ্ণতায় গ্যাসের অণুগুলির গতিশক্তি শূন্য হয়? কোন উষ্ণতায় গ্যাসের অণুগুলির গতিশক্তি শূন্য হয়? তাহলে পরম শূন্য উষ্ণতা, তাহলে সঠিক অপশান এখান অনুযায়ী হচ্ছে 0 degree K, sorry 0 K। Next, নিচের কোনটি চাপের এসআই একক? চাপ is equal to হচ্ছে বল বাই ক্ষেত্রফল, তাহলে যে অপশানগুলো আছে তার মধ্যে বল বাই ক্ষেত্রফল, এই দুটোর মধ্যে কনফিউশন হয়ে যেতে পারে। সঠিক উত্তর হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার, যেটাকে তুলে লিখলে হয় newton metre to the power -2। Next প্রশ্ন, একটি আদর্শ গ্যাসের প্রতি একক আয়তনে মোল সংখ্যা কত? আদর্শ গ্যাসের প্রতি একক আয়তন অর্থাৎ PV is equal to nRT, একক আয়তন বলেছে, তার মানে ভিটা 1, আর মোল সংখ্যা কত জানতে চেয়েছে, অর্থাৎ এন is equal to সেক্ষেত্রে কী হবে P by RT। Next পরের প্রশ্ন, এনটিপিতে 67.2 লিটার অক্সিজেন গ্যাসের মোল সংখ্যা কত? এখন অক্সিজেন গ্যাসের আমরা জানি আণবিক ওজনটা হচ্ছে 32, কারণ অক্সিজেনের পারমাণবিক ওজন হচ্ছে 16 আর অক্সিজেনের সংকেত হচ্ছে O2। তাহলে 32 গ্রাম অক্সিজেনে 32 গ্রাম অক্সিজেনে এনটিপিতে আয়তন হচ্ছে 22.4 লিটার, অর্থাৎ 22.4 লিটার, অর্থাৎ 22.4 লিটার, 22.4 লিটার আয়তনের অক্সিজেনের মোল সংখ্যা হচ্ছে 1, তাহলে 1 লিটারে হচ্ছে 1/22.4, আর 67.2 লিটারে কত হবে না 67.2 বাই 22.4। ক্যালকুলেশন করে দেখো, এটা দশমিক দশমিক কেটে গেল, 4, এটা 3 দিয়ে কাটলে ঠিকঠাক মিলে যাচ্ছে, 22.4কে 3 দ্বিগুণ করলে 672 হচ্ছে। তাহলে সঠিক অপশান হবে, সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট, নিচের কোনটি মোলার আয়তনকে সূচিত করে? মোলার আয়তনকে সূচিত করে, তাহলে PV is equal to nRT। তাহলে যদি আমরা এনকে নামিয়ে আনি তাহলে P is equal PV by N সমান RT, তাহলে মোলার আয়তন হচ্ছে ভি বাই এন। নেক্সট পরের প্রশ্ন, এসটিপিতে 2.24 লিটার অধিকার করে বলে এখানে অপশানগুলো আছে। কার্বন 12 দেওয়া আছে, অক্সিজেন 16 দেওয়া আছে, সালফার দেওয়া আছে 32। এখন কার্বন ডাইঅক্সাইডের আণবিক ওজন হচ্ছে 44, সালফার ডাইঅক্সাইড সালফার 32 আর অক্সিজেন দুটো, তার মানে 32 দুগুণে 64। কার্বন মনোক্সাইড হচ্ছে 12 আর 16 হচ্ছে 28, আর কার্বন ডাইঅক্সাইড এখানে 16 গ্রাম দিয়েছে, এটা তো আগেই বাদ চলে গেল। কিন্তু 22.4 লিটার বলেছে, এই সরি 2.24 লিটার বলেছে। আমরা সবাইকার ক্ষেত্রেই জানি 22.4 লিটার এক আয়তন দখল করে এক মোল যে কোনো পরিমাণ গ্যাস। তাহলে এখানে এই বাকি তিনটে অপশানের মধ্যে দেখো 4.4 গ্রাম CO2টাই হচ্ছে, কারণ 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন হচ্ছে এনটিপিতে 22.4 লিটার, তাহলে এটা যদি এক ঘর পিছিয়ে যায় দশমিক, তাহলে এটাও এক ঘর পিছিয়ে যাবে, অর্থাৎ 4.4 গ্রাম। এরপর আমরা আলোর চ্যাপ্টারে আসছি। আলোর চ্যাপ্টারে টোটাল 12 নম্বর পড়ে, এমসিকিউ দুটো, ভিএসএ দুটো, এসএ একটা, আর এলএ টাইপ হচ্ছে দুটি। ফার্স্ট কোশ্চেন, অবতল দর্পণের ফোকাস ও বক্রতা কেন্দ্রের মাঝে কোনো বস্তু রাখলে প্রতিবিম্ব হবে। চারটে অপশান আছে, সঠিক উত্তর হচ্ছে অপশান বি, সদ এবং বিবর্তিত। এখানে একটু কথা বলে রাখি, অবতল দর্পণের নেচার এবং উত্তল লেন্সের নেচার একই রকম হয়। অবতল দর্পণ এবং উত্তল লেন্সের নেচার একই রকম হয়, আবার উত্তল দর্পণ এবং অবতল লেন্সের নেচার একই রকম হয়। মনে রাখার সুবিধার্থে এই দুটো মনে রাখবে। আবার বলে দিই, অবতল দর্পণের সঙ্গে উত্তল লেন্সের নেচারগুলো একই রকম হয় এবং উত্তল দর্পণের সঙ্গে অবতল লেন্সের নেচার একই রকম হয়। পরের প্রশ্ন, গোলীয় দর্পণের বক্রতা ব্যাসার্ধ আর ফোকাস দৈর্ঘ্য এফ হলে এদের মধ্যে সম্পর্কটি হলো। সঠিক অপশন হবে option C, R is equal to twice F. Next 3 নম্বর প্রশ্ন, প্রতিসরণের সময় আলোকরশ্মির যে ধর্মটি অপরিবর্তিত থাকে সেটি হলো। চারটে অপশান আছে, সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ কম্পাঙ্ক। পরের প্রশ্ন, মোটর গাড়ির রিয়ার ভিউ মিররটি হলো একটি। চারটে অপশান আছে, সঠিক উত্তর হবে উত্তল দর্পণ, অর্থাৎ যেটা আমরা পিছনের প্রতিবিম্ব বা প্রতিচ্ছবি দেখতে পাই সেই দর্পণটাকেই বলা হচ্ছে কি না রিয়ার ভিউ মিরর। নেক্সট 5 নম্বর, কোন আপতন কোণের জন্য লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে আলোক রশ্মি প্রতিসরণের ক্ষেত্রে চ্যুতির মান সর্বনিম্ন হয়। কোন আপতন কোণের জন্য সঠিক অপশান উত্তর হবে অপশান নাম্বার বি।
পরের প্রশ্ন, বিবর্ধক কাঁচ হিসেবে ব্যবহার করা হয়। বিবর্ধক কাঁচ হিসেবে ব্যবহার করা হয়, সঠিক উত্তর হবে ফার্স্ট অপশান এ, উত্তল লেন্স। নেক্সট প্রশ্ন, কোন বর্ণের আলোর ক্ষেত্রে মাধ্যমের পরম প্রতিসরাঙ্কের মান সর্বাপেক্ষা বেশি হয়? কোন বর্ণের আলোর ক্ষেত্রে মাধ্যমের পরম প্রতিসরাঙ্কের মান সর্বাপেক্ষা বেশি হয়? সঠিক উত্তর হবে বেগুনি, কারণ আমরা জানি বর্ণালী গঠন যে হয় বেগুনি থাকে সবচেয়ে নিচে, বেনি আসহ কলা যেটা থাকে সেখানে বেগুনি সবচেয়ে নিচে থাকে, অর্থাৎ এর পরম প্রতিসরাঙ্ক হবে সবচেয়ে বেশি। বেগুনি বর্ণের আমাদের চ্যুতিটা হচ্ছে সবচেয়ে বেশি, তাই এর ক্ষেত্রে প্রতিসরাঙ্কটা হবে সবচেয়ে বেশি। নেক্সট, গোলীয় দর্পণের প্রতিফলক তলের মধ্যবিন্দুকে বলে। সঠিক উত্তর হবে অপশান বি, মেরু। নেক্সট, মানুষের চোখে দীর্ঘদৃষ্টি প্রতিকারের জন্য ব্যবহৃত হয় উপযুক্ত ফোকাস দৈর্ঘ্যের। চারটে অপশান আছে, সঠিক উত্তর হবে উত্তল লেন্স। পরের প্রশ্ন, কোনো আলোকরশ্মি একটি স্বচ্ছ কাঁচের স্ল্যাবের উপর লম্বভাবে আপতিত হলে এর চ্যুতি কোণ হবে। যেহেতু লম্ব আপতন তাহলে চ্যুতি কোণ হবে 0 ডিগ্রি, সঠিক উত্তর হবে অপশান এ। পরের প্রশ্ন, কোনো বস্তুর বিবর্ধিত অসৎবিম্ব গঠন করতে উত্তল লেন্স থেকে বস্তুর দূরত্ব হওয়া প্রয়োজন। কোনো বস্তুর বিবর্ধিত অসৎবিম্ব গঠন করতে হলে উত্তল লেন্স থেকে বস্তুর দূরত্ব হওয়া প্রয়োজন। সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ এফ এর কম। এফ এবং পোলে এরম অপশানও থাকে, পোল মানে মেরু এবং এফ এর মাঝে ঢুকলে তবেই কিন্তু অসৎবিম্ব গঠন করতে সক্ষম উত্তল লেন্স। তাহলে সঠিক উত্তর হবে এফ এর কম। পরের প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, সরি 12 নম্বর প্রশ্ন, একটি কাঁচের স্ল্যাবে আলোকরশ্মি লম্বভাবে আপতিত হলে প্রতিফলন কোণের মান হবে। লম্ব আপতনের ক্ষেত্রে আবারও সে একই কথা, কারণ সোজাভাবে পড়ছে তাহলে চ্যুতি হবে না, সুতরাং প্রতিফলন কোণের মান হবে 0 ডিগ্রি। এটা মাধ্যমিক 2018 এসেছিল। নেক্সট পরের প্রশ্ন, এ ও বি মাধ্যমের প্রতিসরাঙ্ক যথাক্রমে মিউ এ এবং মিউ বি হলে এ মিউ বি সমান। সঠিক উত্তর হবে option C, mu B by mu A. পরের প্রশ্ন, একটি গোলীয় দর্পণের বক্রতা ব্যাসার্ধ 20 সেন্টিমিটার হলে ফোকাস দৈর্ঘ্য হবে। গোলীয় দর্পণের বক্রতা ব্যাসার্ধ আমরা জানি যে আর আর এফ এর মধ্যে সম্পর্ক আছে, আর is equal to হচ্ছে 2F, তাহলে F is equal to R by 2। সুতরাং ব্যাসার্ধ, বক্রতা ব্যাসার্ধ 20 দেওয়া আছে, তাহলে ফোকাস দৈর্ঘ্য হবে আর বাই 2 মানে 20 বাই 2, মানে সঠিক উত্তর হচ্ছে অপশান এ 10 সেন্টিমিটার। নেক্সট, একটি সমান্তরাল কাঁচফলকের মধ্যে দিয়ে আলোকরশ্মি প্রতিসরণ হলে মোট চ্যুতি হয়। সমান্তরাল কাঁচফলকের মধ্যে দিয়ে, এটাও বইয়ে পড়েছো থিওরি, আলোকরশ্মি কোনো চ্যুতি হয় না, অর্থাৎ সঠিক উত্তর হবে অপশান ডি 0 ডিগ্রি। নেক্সট প্রশ্ন, প্রতিসরণের ক্ষেত্রে আপতন কোণ এবং প্রতিসরণ কোণ যথাক্রমে 45 ডিগ্রি ও 30 ডিগ্রি হলে চ্যুতি কোণের মান কত হবে? তাহলে আপতন কোণটা বড়, তাহলে বড়টা মাইনাস ছোটটা, অর্থাৎ I minus আর, মানে এক্ষেত্রে হবে 45 মাইনাস 30, মানে সঠিক উত্তর হবে অপশান বি 15 ডিগ্রি।
পরের প্রশ্ন, ফটোগ্রাফিক ক্যামেরাতে গঠিত প্রতিবিম্বের প্রকৃতি। ফটোগ্রাফিক ক্যামেরাতে গঠিত প্রতিবিম্বের প্রকৃতি। সঠিক উত্তর হবে অপশান বি, সৎ এবং অবশীর্ষ। ফটোগ্রাফিক ক্যামেরায় সরাসরি আলোকরশ্মি ভেতরে গিয়ে প্রতিবিম্ব তৈরি করে, সেই জন্য সৎ এবং ছবিটা উল্টো হয় অর্থাৎ অবশীর্ষ হয়। পরের প্রশ্ন, প্রিজমের মধ্য দিয়ে সাদা আলোর প্রতিসরণে কোন বর্ণের আলোর চ্যুতি সর্বাধিক? এইমাত্র এটা আগে একটা প্রশ্ন আলোচনা করছিলাম। সর্বাধিক চ্যুতি হচ্ছে বেগুনি, কারণ বেগুনি সবচেয়ে নিচে, সবচেয়ে বেশি বেঁকে, সবচেয়ে নিচে থাকে। তাহলে সঠিক অপশান হচ্ছে অপশান ডি, বেগুনি। পরের প্রশ্ন, বিপদ সংকেত হিসেবে লাল রং ব্যবহার করা হয় কেন? কারণ লাল রঙের তরঙ্গ দৈর্ঘ্য সর্বাধিক, বহু দূর থেকে দেখতে পাওয়া যায়, ল্যামডাটা বেশি। তাহলে সঠিক উত্তর হবে অপশান এ, লাল আলো তরঙ্গ দৈর্ঘ্য সর্বাধিক বলে। নেক্সট প্রশ্ন, দর্পণের বক্রতা ব্যাসার্ধ এবং ফোকাস দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক কী? এটা আমরা আগে একবার দেখে এলাম, প্রশ্নটা অন্যভাবে ছিল। সঠিক উত্তর হবে option B, F is equal to R by 2। Next প্রশ্ন, একটি পাতলা উত্তল লেন্সের আলোক কেন্দ্র এবং ফোকাসের মধ্যে একটি বস্তু রাখা আছে, বস্তুটির প্রতিবিম্বের প্রকৃতি কোনটি? একটি পাতলা উত্তল লেন্সের আলোক কেন্দ্র ফোকাসের মধ্যে একটি বস্তু রাখা আছে, বস্তুটির প্রতিবিম্বের প্রকৃতি কোনটি? সঠিক উত্তর হবে অপশান ডি, অসৎ এবং সমশীর্ষ। পরের প্রশ্ন, নিচের কোনটির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? চারটে অপশান আছে, এটাও বইয়েতে দেখবে একটা তরঙ্গ দৈর্ঘ্যের চার্ট করা আছে, এটা একটু মাথায় রাখতে হবে। সবচেয়ে বেশি তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে অবলোহিত রশ্মির। যার যত তরঙ্গ দৈর্ঘ্য বেশি হয় তার তত এনার্জিটা কম হয়, অর্থাৎ শক্তিটা কম হয়। আবার যার যত শক্তি বেশি হয় তার তত ল্যামডাটা অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্যটা কম হয়। তাহলে আজকে এই কটা চ্যাপ্টারের অর্থাৎ তিনটে চ্যাপ্টারের MCQ 2024-এর জন্যে মাধ্যমিকের জন্য গুরুত্বপূর্ণ MCQগুলো আলোচনা করলাম। চ্যানেলটা ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, পাশের বেল বাটনে ক্লিক করে দাও যাতে নোটিফিকেশন সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। এবং অতি অবশ্যই তোমরা ভিডিওটাকে শেয়ার করো বেশি বেশি বন্ধুবান্ধবদের সঙ্গে, যাতে তোমাদের সাথে সাথে তোমার বন্ধুবান্ধবদেরও কাজে লাগে। ধন্যবাদ, সুস্থ থেকো, ভালো থেকো।